এরপরে প্রশ্ন হলো আমি অত্র এলাকার একজন নিবাসী আমাদের এলাকার এক লোক সে ধর্মে মুসলমান সে মন্দিরে গিয়ে পূজা করে রীতিমতো আবার নামাজও পড়ে আমি এটার ব্যাখ্যা চাই এবং এতে আমাদের এলাকাবাসীর কি করণীয় এরপরে প্রশ্ন হলো আমার মা তার বাবার বাড়ি থেকে একটু জমি পায় মার নিয়ত ছিল সেটা মসজিদে মাদ্রাসার নামে দান করার কিন্তু আমার দরিদ্র পরিবারের বিয়ে দেওয়ার বাবার চিন্তা একটু জায়গা করে দেওয়ার তারপর মাকে বলে জায়গাটা আমাকে দেয় আপনার কথা শোনার পর আমি বাবা মা এবং ভাই বোন সবাইকে বলি তারা বলে তোমার এটা প্রয়োজন ছিল তাই তোমাকে দেওয়া হয়েছে এরপরে আমাদের কোনো আপত্তি নেই খুব দরকারি একটা প্রশ্ন দেখেন এরপরে প্রশ্ন হল জিএফ বিএফ এক কথায় হারাম রিলেশনশিপকে অনেকে হালাল মনে করেন আমি দেখেছি মাদ্রাসার অনেক মেয়েও এ সম্পর্কে জানে না তারা বলে ইসফজ লেখা প্রেম করেছেন তাই প্রেম পবিত্র এ বিষয়ে কিছু বলে এরপরে প্রশ্ন হলো যে কোনো কারণে সঠিক সময়ে নামাজ পড়তে পারলাম না নামাজের অক্ত শেষ হয়ে গেছে ওই নামাজ কখন পড়তে হবে এরপরে প্রশ্ন হলো আমার ছোট বয়সে বাবা মারা যায় তারপর আমাকে অন্য জায়গায় লালন পালন করতে দেওয়া হয় এখন আমি সেই ছোট থেকেই পালিত বাবা মাকে বাবা মা ডেকে আসছি এবং তাদের নাম দিয়েই বিয়ে পড়ানো হয়েছে এখন আমার কি করণীয় এরপরে প্রশ্ন হলো আমি একটি ডিপিএস করেছি ইহার যে লাভের অংশ পাবো তার অংশ আমি ব্যবহার না করে যদি গরিব দুঃখীকে দিয়ে দেই তাহলে সেটা জায়গ হবে কিনা এরপরে প্রশ্ন হলো আমি অত্র এলাকারই একজন নিবাসী আমাদের এলাকার এক লোক সে ধর্মে মুসলমান সে মন্দিরে গিয়ে পূজা করে রীতিমতো আবার নামাজও পড়ে আমি এটার ব্যাখ্যা চাই এবং এতে আমাদের এলাকাবাসী কি দেখুন বা মুসলমা আল্লাহ আল্লাহ বা হিন্দু রাম রাম একজন কবির কবিতার অংশ কিছু লোক আছে এই টাইপের মুসলমানদের সাথে আল্লাহ আল্লাহ করে আর হিন্দুদের সাথে গিয়া রাম রাম করে দেখুন আমরা আমাদের এই যে এতক্ষণ বক্তব্য দিলাম প্রশ্ন তো সেশনের আগে আপনারা সেই বক্তব্য শুনেছেন আমরা পরিষ্কার করে বলেছি ইসলাম কোন মুসলমানকে অন্য ধর্মের মানুষের ধর্মীয় কাজে বাধা দেয়ার কোন রাইট অধিকার নির্দেশনা কখনো দেয় কিন্তু এর মানে কি এই যে মুসলমান গিয়ে জগা খিচুড়ি হয়ে তার ধর্ম পালন করবে এ সুযোগ আছে আপনি যদি মন্দিরে গিয়ে পুজো করেন তাহলে আপনি শিরকে আকবর করেছেন সাথে সাথে আপনি বেঈমান হয়ে গেছেন এরপরে আপনার নামাজ পড়াতে আর না পড়াতে কিছু আসে যায় না কারণ আপনি আর মুসলমান নাই ভাইরা আমার আমরা সব জায়গায় উদার হতে যাই সব জায়গায় কি হতে যাই উদার হতে যাই না ভুল বললাম সব জায়গায় উদার হই না শুধু এক জায়গায় উদার হই সেটা কি ধর্ম ধর্মের বেলায় আমাদের বিশাল কলিজা হয়ে যায় যে না আমরা উদারপন্থী মুসলমান আমাদের কলিজা এত বড় যে আমরা নামাজে পড়ি আমরা পূজাও করি আমরা ঈদও করি আমরা আবার হিন্দুদের পূজাতেও সামিল হই হিন্দু ধর্মের ভাইয়েরা বলে তাদের পুজো করবে কোনো প্রকার বাধা সেখানে যে কেউ সৃষ্টি করতে না পারে সজাগ দৃষ্টি রাখবেন সেটা ঠিক আছে সামাজিক সহাবস্থান সুন্দর শান্তিপূর্ণ বজায় রাখবেন কিন্তু তাই বলে আপনাকে জগা খিচুড়ি করে আপনার বিশ্বাসের সাথে বেইমানি করে নির্দেশ ইসলাম দিয়েছে আপনাকে আপনি বিশ্বাস করেন শিরিক করা আল্লাহর জমিনে সবচেয়ে বড় অপরাধ ইন্দার শিরক আল্লাহ আজিম আল্লাহ কোরআনে ঘোষণা করেছেন আপনি গিয়ে সেখানে গা বাসালেন আপনি তাদের সাথে মিশলেন এটা কখনো উদারতা না এটা হলো উদাসীনতা ডক্টর খন্দকার আবদুল্লাহ জাহাঙ্গীর অসাধারণ একটা দৃষ্টান্ত দিয়েছেন উপমা দিয়েছেন আমাদের দেশের একেবারে সাধারণ রিক্সাওয়ালা দিন থেকে নিয়ে উচ্চপদস্থ কর্মকর্তা পর্যন্ত আমরা সবাই সবচাইতে ভালো বুঝি যেটা সেটার নাম রাজনীতি এদেশে মানুষ সবচেয়ে ভালো বুঝে কি চায়ের দোকানে অশিক্ষিত মানুষে দেখবেন বসে বসে রাজনীতির খুব গুরুত্বপূর্ণ বিষয়গুলোতে দেখবেন যে আমরা সবচেয়ে ভালো বুঝি রাজনীতিটা আচ্ছা আমাদের সাংবিধানিক অধিকার হিসাবে সকল দল যার যার রাজনৈতিক কাজ পরিচালনা করতে পারে অধিকার আছে না নাই কিন্তু এক দলের লোক অন্য দলের রাজনৈতিক অনুষ্ঠানে যদি যায় হাজির হয় এটাকে কি উদারতা হিসাবে দেখে না মুনাফিক হিসাবে দেখে কিনে এই তো এই দলের না কিন্তু ওই দলের সাথে গোপন বৈঠকে কেন গেল তাহলে এটা মুনাফি বলে না ঠিক একইভাবে একজন মুসলমান তার ভিতরে ইমান থাকবে ইমানের চেতনার কারণে সে কি করবে এক আল্লাহর ইবাদত করবে শিরিক করবে এবং শিরকে সবচেয়ে বড় অপরাধ এবং জঘন্য অপরাধ হিসেবে জানবে সে যদি মুসলমানদের সাথে এবার করে আবার শিরিক করে তাহলে এটা জগা খিচুড়ি হয়ে গেল এই জগা কখনো আল্লাহর কাছে গ্রহণযোগ্য হতে পারে এর কারণে মানুষ বেঈমান হয়ে যায় অতএব ভাইরা আমার এই উদারতার নামে উদাসীন হওয়া যাবে আমরা দুনিয়াটা খুব ভালো বুঝি আপনার পকেট আপনার আমার পকেট আমার এটা তো বলেন না ভাই আমার পকেট আমারও আপনারও নেন সবাই মিলে নেই আপনার পকেটও আমারও এবং আপনারও এখানে তো বুঝেন না বরং এখানে তো ঠিকই উদারতা যা উদার তথাকি যদি উদারতা না দেখায় নিজেরটা বুঝুন পরেরটা বুঝেন দিনের ব্যাপারে ইসলামের ব্যাপারে আমরা এরকম উদাসীন হয়ে যাওয়ার সময় আল্লাহ তালা আমাদেরকে এ সমস্ত শির এবং এ সমস্ত বিভ্রান্তি এবং গোমরাই থেকে বেঁচে থাকার তফিক দান করুন এরপরে প্রশ্ন হলো আমার মা তার বাবার বাড়ি থেকে একটু জমি পায় মার নিয়ত ছিল সেটা মসজিদে মাদ্রাসার নামে দান করার কিন্তু আমার দরিদ্র পরিবারের বিয়ে দেওয়ার বাবার চিন্তা একটু জায়গা করে দেওয়ার তারপর মাকে বলে জায়গাটা আমাকে দেয় আপনার কথা শোনার পর আমি বাবা মা এবং ভাই বোন সবাইকে বলি তারা বলে তোমার এটা প্রয়োজন ছিল তাই তোমাকে দেওয়া হয়েছে এরপরে আমাদের কোনো আপত্তি নেই খুব দরকারি একটা প্রশ্ন দেখেন যদি কোনো বাবা মা ভাই বোন পরিবারের সবাই মিলে পরিবারের কোনো সদস্যকে কোনো সম্পদ দিয়ে দেয় সাধারণত বাবা তার সম্পদ যখন দিবেন সন্তানদের মধ্যে সমতা বজায় করতে হবে হবে না বজায় রাখা লাগবে না একজন সন্তানকে জমি দিলো আরেকজনকে দিল না এটা জায়েজ হবে সমস্ত সন্তানকে সমান হারে দিতে হবে এবং সমতা বজায় রাখতে হবে এখন যদি ভাই বোনরা নিজেরা সদস্যপূর্ত ভাই বলে না আমাদের এই বোনটা দুর্বল আমরা এই জমিটা দিয়ে দিলাম সবাই আমাদের কোনো দায় দাবি নাই বাবা মার সবাই মিলে যদি সন্তুষ্ট চিত্তে খোলা মনে হাসি মুখে যদি দিয়ে দেয় তো সেটা নাজায়জ হওয়ার কোনো কারণ নাই আমার ছেলে ষষ্ঠ শ্রেণীতে পড়ে আপনার আলোচনা শোনার পর চিন্তা আসছে আমার সন্তানকে কিভাবে শিক্ষা দিয়ে দয়া করে জানাবেন আমরা ইতিমধ্যে বলেছি যে বাবা মা পরিবার থেকে তাদেরকে ইমানের শিক্ষা দিতে হবে তাওহিদের শিক্ষা দিতে হবে সঠিক শিক্ষা দিতে হবে বাবা মা মারা গেলে তাদের কবরের আজাব মাফ করানোর জন্য সন্তানের করণীয় কি বাবা মা মারা গেলে তাদের কবরের আজাব এটা মাফ যেন হয় সেজন্য সন্তান তাদের জন্য আল্লাহ কাছে ইস্তেক ফার করবে ক্ষমা প্রার্থনা করবে কি করবে আল্লাহ আমার বাবাকে মাফ করে দিন আমার মাকে মাফ করে দিন তার কবরকে জান্নাতের বাগান চোখের পানি ফেলে দোয়া করবে কান্নাকাটি করবে এটা হলো সবচেয়ে বড় আমল ভাই দ্বিতীয় আমল হলো বাবা মার তরফ থেকে দান করবে গরিব দুঃখীকে দান সাদাকা করবে এটা তাদের জন্য অনেক বেশি উপকার আসে আর এর বাইরে মৃত ব্যক্তির জন্য যে আমলগুলো আছে সেগুলো বেশি বেশি করবে এবং স্পেসিফিকলি তাদের কবরের জন্য আজাব না হয় সেজন্য আল্লাহ কাছে দোয়া করবে ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহবুল বাবার মতে রহম করবে এরপরে প্রশ্ন হলো জিএফ বিএফ এক কথায় হারাম রিলেশনশিপকে অনেকে হালাল মনে করেন আমি দেখেছি মাদ্রাসার অনেক মেয়েও এ সম্পর্কে জানে না তারা বলে ইসুফ জলেখা প্রেম করেছেন তাই প্রেম পবিত্র এ বিষয়ে কিছু বলে। দুই নম্বরই কাজ করবা ভাই তুমি কর আল্লাহর কাছে মাপ চাও কিন্তু দুই নম্বরই কাজ করে আবার সেটাকে বৈধ করার জন্য হালাল করার জন্য আল্লাহর একজন নবীন নামে অপবাদ দিবা এটা কত বড় ডেঞ্জারাস অপরাধ করতেছে তুমি এটা বোঝার চেষ্টা করো ইউসুফ আলহ সালাম অনেক যুবক ভাইরা আমাদের না জানার কারণে অজ্ঞানতার কারণে বলে ফেলে ইউসুফজুল্লাহ খানাকে প্রেম করেছে বলেন নাউজুবিল্লাহ ইউসুফ আলহালাম আল্লাহ নবী ছিলেন কি ছিলেন না যুবক ভাইরা সুরাই ইউসুফ ভালো করে পড়বেন এখনকার তরুণ ভাইদের জন্য সুরাই ইউসুফ পড়া অনেক বেশি জরুরি পুরা ইউসুফ সুরাই ইউসুফের পুরো ঘটনা আপনি যদি জানেন আপনি অবাক হবেন যে ইউসুফ আলহ সদসালাম আল্লাহর সৃষ্টি জগতের সবচেয়ে সুশ্রী যুবকদের অন্যতম ছিলেন তার এই রূপ এবং লাবণ্য তার সৌন্দর্য এবং গুণে মাধুর্যে মুগ্ধ হয়ে মিশরের তৎকালীন রাষ্ট্রপ্রধান স্ত্রী জুলাইখা তিনি আসক্ত হয়ে তাকে কুপ্রস্তাব দিয়েছেন তিনি সেই কুপ্রস্তাবে রাজি না হয়ে দৌড়ে পালিয়েছেন আল্লাহর কাছে পানা ছেয়েছেন এবং সেজন্য তাকে জেল খাটতে হয়েছে পরবর্তীতে নিষ্পাপ নির্দোষ প্রমাণ হয়ে জেল জেল থেকে বেরিয়েছে এবং পরবর্তীতে নবী ইসুফ মিশরের গুরুত্বপূর্ণ পদে অধিষ্ঠিত হয়েছেন কোরআনের সুরাই ইউসুফে ঘটনা আছে না নাই তাহলে জোলাখা প্রেমের এই মিথ্যা কাহিনী কোথায় পেলেন আপনারা আমাদের অনেক যুবকরা আছে বাবা মার অবাধ্য হয়ে অসামাজিক কার্যকলাপ করতে গিয়ে দুই নম্বরই কাজ করতে গিয়ে তারা এই সমস্ত গুনাহে লিপ্ত হতে গিয়ে তারা একজন আল্লাহ নবীর চরিত্রে কালিমা দেয় আসছে না নাই এই যে কয়দিন আগে একটা বেসরকারি টেলিভিশন চ্যানেলে এ ধরনের একটা সিরিয়াল চালানো হয়েছে কি নাম জানি এই সবজ লেখা নামেই সম্ভবত আমরা সেটা প্রতিবাদ করেছি দেশে অলামায়ক্রম প্রতিবাদ করেছেন এবং টেলিভিশন কর্তৃপক্ষের সাথে বৈঠক করেছেন যে একজন নবীর চরিত্রে অভিনয় করা এবং তথাকথিত প্রেমের মানে বিবাহ বহির্ভূত হারাম সম্পর্ক বিবাহ বহির্ভূত সম্পর্কে কি হালাল না হারাম এ হারাম সম্পর্ক একজন নবীর দিকে সম্বন্ধ করে যখন জঘন্য অপরাধ শুধু তাই নয় এই যে প্রশ্ন লিখেছেন যে অনেক মাদ্রাসার মেয়েরাও আছে এটা ঠিক যে অনেক মাদ্রাসার ছেলে মেয়েরা আজকাল সমস্ত আকাম কুকাম করে মাদ্রাসার ছেলেমেয়েরা আকাম কুকাম করলে কি জায়েজ হয়ে যাবে মসজিদের সাহেব যদি আকাম কুকাম করে হালাল হয়ে যাবে ইমাম সাহেব যদি আকাম কোকাম করে সেটাকে অবশ্যই প্রত্যাখ্যান করতে অন্যায় তো অন্যায় যুবক ভাইয়েরা আমার এই যে একটা কথা আপনাদেরকে শয়তান সাপ্লাই করেছে যে প্রেম পবিত্র জিনিস কোথায় পাইছেন এটা হ্যাঁ প্রেমের অর্থ যদি ভালোবাসা হয় সেটা অবশ্যই পবিত্র একজন নারী একজন পুরুষের সাথে ভালোবাসার যে বন্ধন সেটা রিয়েল ভালোবাসার বন্ধন হবে বিবাহের পর বিবাহের আগে কখনো হতে পারে বিয়ের আগে যেটা হয় সেটাকে আপনারা প্রেম বললেও আমি বলি ভন্ডামি ভন্ডামি কেন বলে জানেন কারণ কিছু ক্ষেত্রে আছে যে ঠিক আছে আসলেই একেবারে ভালোবাসা ছাড়া কিছু নাই কিন্তু বাস্তবতা হলো বেশিরভাগ ক্ষেত্রেই এখানে জৈবিক চাহিদাটা পূরণ করা মেটানো এটাই হলো মুখ্য এখানে একজন কিছু চটপটি কিছু আপনার বাদাম ফুসকা তারপরে যায় আপনার চাইনিজ খাওয়ার ধান্দা থাকে আর একজনের থাকে ফুষ্টি নুষ্টি করার ধান্দা নাম দিছে কি প্রেম এই জন্য দেখবেন তথাকথিত প্রেমের নামে ছেকা খাওয়া ধরা খাওয়া তারপরে যায় একজনে কয়েকটার সাথে রিলেশন করা একটা ছেড়ে আরেকটা ধরা এগুলো অহরহ হয়ে থাকে আমি তো প্রায় বলি যে তথাকথিত প্রেম যেটাকে আপনি বলতেছেন পবিত্র এই প্রেমের যে নায়ক খলনায়ক যেগুলো ছেলে মেয়েরা আছে অনেক ছেলে আছে অনেক মেয়ের সাথে এই অবৈধ সম্পর্ক জড়িয়ে এই মেয়ের জীবন নষ্ট করে তাকে মিথ্যা কথা বলে প্রলোভন দিয়ে বিবাহের কথা বলে হান বলে তান বলে ভালোবাসে একেবারে জীবন শেষ করে ফেলবো তোমার ছাড়া বাঁচবো না এদিকে এসে হুজুরের কানে কানে বলে মহিলা মাদ্রাসার হুজুরে হুজুর আপনার মাদ্রাসার একটা ভালো ভালো একটা ছাত্রী আমার জন্য দেখবে আর ওদিকে মেয়েদের সাথে বদমাইশি করে বেড়ায় আছে না নাই বিবাহ বহির্ভূত সম্পর্ক এগুলো সুখ পর্যন্ত গড়ায় না সাধারণত সামাজিক সামাজিক একটা বন্ধন যেখানে সমাজের নেতৃবৃন্দ থাকেন বাবা মা থাকেন মুরব্বীরা থাকেন মান্যগন্ধরা থাকেন তখন একটা কমিটমেন্ট তৈরি হয় সেখানে সাধারণত বা টর্চার বা প্রতারণার সম্ভাবনা অনেক অনেক কম কম থাকে এখানেও হয় হয় পরিমাণ আমাদেরকে এই সমস্ত প্রতারণা থেকে আমাদের যুবকদেরকে বেঁচে থাকার তফিক দান করুন আমি সব সময় বলি যুবক ভাইয়েরা যৌবন জীবনে একবার আসবে না দুইবার আসবে একবার আসবে এই যৌবনকে নষ্ট করবেন যদি নষ্ট করে ফেলেন তাহলে সারা জীবন আপনাকে আফসুস করতে হবে এরপরে প্রশ্ন হলো যে কোনো কারণে সঠিক সময়ে নামাজ পড়তে পারলাম না নামাজের অক্স শেষ হয়ে গেছে ওই নামাজ কখন পড়তে হবে পড়তে পারেন ভুলে গেছেন ঘুমায় গেছেন হঠাৎ জেগে উঠছেন তাহলে তখনই পড়ে ফেলবেন আসছে যে ব্যক্তি ঘুমে কারণে নামাজ পড়তে পারলো না বা কোনো বিশেষ ব্যস্ততা এসে ভুলে গেছে তাহলে যখন স্মরণ হবে যখন ঘুম পাগবে তখন পড়ে ফেলতে হবে এটা জীবনে কালে হতে পারে কিন্তু প্রতিদিন হলে সেটা অবশ্যই আপনার ক্ষমার যোগ্য না বরং সেটা জঘন্য অপরাধ এরপরে প্রশ্ন হলো আমি কোরআন শরীফ শুদ্ধ করে পড়তে পারি না কিন্তু আমি প্রতিদিন সকালে মসজিদে শুদ্ধ করে পড়ার চেষ্টা করি মসজিদের ইমাম সাহেব বলে যারা কোরআন শুদ্ধ করে পড়তে পারে না কিন্তু সকালে মসজিদে কোরআন পড়ে তাদের উপর আল্লাহ লানত পড়বে এই কথাটা কতটুকু সত্য নওয়ওয়াজিল্লাহ কোনো ইমাম যদি কথা বলেন তাহলে সন্দেহাতীতভাবে ভাবে তিনি জঘন্য ভুল করছেন তার ইস্তেকফার করা উচিত এক্ষেত্রে একটা হাদিস বলা হয় বহু কোরআনের পাঠক আছে কোরআন পড়ে অথচ কোরআন তাদেরকে অভিশাপ দেয় এই যে হাদিস বলা হয় এই হাদিসটা সম্পর্কে মুহাদিস একরাম হাদিস বিশারদের মন্তব্য হলে এটা কোনো হাদিস না এবং এটাকে নবী সাল্লাহামের বক্তব্য হিসেবে কোথাও পাওয়া যায় না মাইমুন এবনে মেহরানের বক্তব্য হিসাবে অনেক মহাদ্দিসগণ মন্তব্য করেছেন যে একজন সালা পূর্বশরীর বক্তব্য এটা কোনো হাদিসের নবী সাল্লাহ সাল্লামের বক্তব্য না নবী সাল্লামের দিকে সম্বোধন করা সঠিক নয় এটা হলো প্রথম কথা দ্বিতীয় কথা হলো যে ধরেও নেওয়া হয় হাদিসের অংশ হোক সেটা মাইমুন আপনি মেহরান তিনি একজন সালাফ তার উক্তি হিসাবে যদি ধরে নেওয়া হয় তাহলে তার অর্থ আপনাকে কে বলেছে যে কোরআন শুদ্ধ করার চেষ্টা করে তারপরেও সে শুদ্ধ করতে না পারলে পড়ে বলেছে আপনাকে এটার ব্যাখ্যা সৌদি আরবের সাবেক গ্র্যান্ড মুফতি শেখ আব্দ আব্দুল্লাহ বিন বাদ রহমতুল্লাহ বলেছেন এর ব্যাখ্যা হলো যে সে মসজিদে বা বাসায় যে কোনো জায়গায় কোরআন তেলাওয়াত করে কোরআনে পড়ে একটা সে আমল করে আরেকটা উল্টা তো এই কোরআনের অভিশাপ পায় এরকম উদ্দেশ্যের কথা অনেক বলেছেন যাই হোক খোলাসা কথা হলো আপনি কোরআন পরিপূর্ণ বিশুদ্ধ করে পড়তে পারেন না কিন্তু চেষ্টা করেন আপনি অবশ্যই আল্লাহ কাছে স্বয়াব পাবেন আপনার বরং কি হবে আপনি পাবেন তবে হ্যাঁ শুদ্ধ করার চেষ্টা করতে হবে আপনি কোনো একজন আলিম হাফেজের কাছে গিয়ে বলবেন হুজুর আমার তেলা একটু শুনেন যদি মেজর ভুল থাকে যেটাকে লাহানে জলি বলে যেটা কারণে অর্থ পরিবর্তন হয়ে যায় তাহলে সেক্ষেত্রে কিন্তু কি হবে আপনার ওটাকে কারেকশন করতে হবে কারণ ওটা কারণে আপনার নামাজ হবে না নামাজ নষ্ট হয়ে যাবে এই জন্য মিনিমাম অতটুকু আপনাকে শুদ্ধ করতে হবে আজকাল অনলাইনে আপনি ইউটিউব থেকে মুখে মুখে এক্সারসাইজ করতে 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 আপনি শুদ্ধ করে ফেলতে পারবেন শুদ্ধতার একটা একটা না অনেকগুলো লেয়ার শুদ্ধ তারা শুদ্ধ এটা সবাই হয় না আমারও অনেক তেলাওয়াতের মধ্যে আমার চাইতে আরো ভালো যারা তেলাওয়াত জানেন তিনি অনেক সূক্ষ্ম সূক্ষ্ম ছোট ছোট অশুদ্ধ দিক বের করতে পারবেন এগুলোর কারণে কোনো তেলাওয়াতের কারণে সব হবে না বা গুণ হবে এরকম কোনো বিষয় না মান যার যত সুন্দর হবে তার সব তত বেশি হবে এই জন্য আপনি চেষ্টা করবেন কিন্তু আপনি যদি পড়তে কষ্ট হয় বিশেষ করে অনেক লোক আসে শুদ্ধ করতে পারে না কিন্তু চেষ্টা করে আপ্রাণ এই যে বেঁধে বেঁধে পড়ে করতে পারে না শুদ্ধ করতে গিয়ে আস্তে আস্তে পড়ে তার অনেক কষ্ট হয় নবী সাল্লাম বলেছেন তাদেরকে বরং আল্লাহ তালা ডাবল সব দান করবে তাহলে তেলাওয়াত বাবা পড়তে গিয়ে যদি গুনা হয় আবার পড়ে যায় তার চাইতে আমি না পড়ি কাম করবেন বরং চেষ্টা করবেন শুদ্ধ করার ঠিক আছে তো ইনশাআল্লাহ একেবারে হুজুরদের মতো শতভাগ শুদ্ধ করতে পারেন না অসুবিধা নেই কোনো অসুবিধা নেই তারপর আপনি সব পাবেন আপনি চেষ্টা করেন কোন হুজুরকে শুনান যে মেজর ভুল হয় কিনা মেজর ভুল বড় ভুল অর্থ পরিবর্তন হওয়ার মতো ভুল যদি না হয় একবারে হা শতভাগ ঠিক করে বলতে পারেন না তো এটার কারণে আপনার অর্থ বিকৃতি হবে না এবং এর কারণে আপনার গুণা হবে না বরং সব পাবেন ইংসা আল্লাহ চেষ্টা অব্যাহত রাখবেন তবে ওলা আমাদের সহযোগিতা নেবেন এরপরে প্রশ্ন হলো আমার ছোট বয়সে বাবা মারা যায় তারপর আমাকে অন্য জায়গায় লালন পালন করতে দেওয়া হয় এখন আমি সেই ছোট থেকেই পালিত বাবা মাকে বাবা মা ডেকে আসছি এবং তাদের নাম দিয়েই বিয়ে পড়ানো হয়েছে এখন আমার কি করণীয় ভাইরা আমার বাবা এবং মা এটা পৃথিবীতে কখনো পরিবর্তন যোগ্য হতে পারে আল্লাহ তালা করি বলেছেন উদি আবা এহিম সন্তানদেরকে ডাক বা কান নামে বাবার সাথে সম্বন্ধ করে যেটা অমুকের ছেলে আমাদের দেশে এই সমস্যা অনেক পরিবারে আছে যে ধরুন একজন গরিব মানুষের ছেলে বা মেয়ে বা একজন আপনজনের ছেলে মেয়ে আপনি লালন পালন করলেন বড় করেছেন আপনার ছেলে মেয়ে হয় না এবার সমাজের মানুষের কাছে পরিচিত করছেন যে তার বাবা আমি তার মা আমার স্ত্রী এবং ওই ছেলেকেও বললেন হ্যাঁ তোমার বাবা আমি তোমার মা এটা এটা প্রতারণা এটা মিথ্যা কথা এটা জায়েজ হতে পারে এই সন্তানের যারা বাবা মা জন্মদাতা গর্বধারণ করেনী কে পর্যন্ত তারাই হবে এটা কখনো পরিবর্তন করার মতো বিষয় আপনি লালন পালন করেছেন আপনাকে আঙ্কেল আন্টি বলা যেতে পারে আপনাকে শ্রদ্ধার সাথে অবশ্যই সে আপনার কৃতজ্ঞতা আদায় করবে সেটা ভিন্ন বিষয় কিন্তু তার বাবা মাকে ভুলিয়ে রাখবেন এটা কখনো জায়েজ হতে পারে যদি আগে থেকে এরকম হয়ে থাকে আল্লাহর কাছে ইস্তেকফার করবেন এটাকে কারেকশন করবেন হ্যাঁ কাগজপত্রে নাম উঠে গেছে জন্ম নাম চলে গেছে এখন আর পরিবর্তন সম্ভব না এনআইডি হয়ে গেছে তাহলে সেখানে পরিবর্তন না করলেন কিন্তু অন্তত আপনি নিজের মধ্যে আপনার এই ধারণা থাকতে হবে যে আমার বাবা অমুক আমার মা অমুক এবং তাদের সন্তান হিসাবে ভবিষ্যতে আপনি চেষ্টা করবেন পরিচিত করা আল্লাহ তালা আমাদের ভুল ত্রুটিগুলো মাফ করে দিন এরপরে প্রশ্ন হল আমার পরিবার থেকে আমার সাথে আমার খালাতো বোনের বিবাহ ঠিক করেছে কিন্তু তার সাথে আমার কথাবার্তা হয় কিন্তু পরিবার থেকে বিবাহ দিচ্ছে না এখন আমার করণীয় কি দেখুন আমাদের দেশে এই রোগটা ঘরে ঘরে আছে বিয়ে ঠিক করে রাখে নাম দেয় এঙ্গেজমেন্ট আছে না নাই আংটি একটা পড়ায়া দখল করে রেখে দেয় বলে যে এঙ্গেজমেন্ট হয়ে গেছে এবার ওই ছেলে মেয়ে স্বামী স্ত্রী সুলভ আলাপ সালাপ জমায় দেয় আছে না নাই ইসলাম এটা জায়েজ নাই ভাই এটা গুনাহের কথা যতক্ষণ পর্যন্ত আগ্হ না হবে দুজন সাক্ষীর সামনে এক পক্ষ প্রস্তাব দিবে আর এক পক্ষ প্রস্তাবে সম্মতি দিবে বাস এর মাধ্যমে বিবাহ সংগঠন হয়ে যাবে এইখানে এখানে ফার্দার কোন অবস্থাতেই আপনি আগ্দ হওয়ার আগ পর্যন্ত স্বামী স্ত্রী সুলভ আলাপ সালাপ জমাতে পারবেন এঙ্গেজ হলে এঙ্গেজমেন্ট হলে বিয়ে হয় না আগ্দটা অন্তত করে নেন। অনেক বাবা মা আর আছে এগুলো না বুঝার কারণে সন্তানদেরকে জেনার দিকে ঠেলে দেয় বাবারা মায়েরা এগুলো শেখার চেষ্টা করেন জানার চেষ্টা করেন আগদটা পড়াই দেন না সমস্যাটা কোথায় উঠাউঠি পরে করেন আয়োজন পরে করেন খাওয়া দাওয়া অনুষ্ঠান পরে করেন শুধুমাত্র কবুল ইজাবার কবুল করেন দুজন সাক্ষীর সামনে একজন হুজুর এসে বাস আপনার বিয়ে হয়ে গেল শরীর অনুযায়ী এবার তারা ছেলে ছেলে মেয়ে তারা কথা বলতে কোনো অসুবিধা নেই এই সমস্যার কারণে আমাদের অনেক ভাইরা আছেন এনগেজমেন্টের পরে বিয়ের আগ পর্যন্ত তো থাকো যেতে বোঝা পড়ার নামে তারা জেনা লিপ্ত হল এটা শরীয়তে জায়েজ হতে পারে না এটা গুনাহের কথা এরপরে প্রশ্ন হলো আমি একটি ডিপিএস করেছি ইহার যে লাভের অংশ পাবো তার অংশ আমি ব্যবহার না করে যদি গরীব দুঃখীকে দিয়ে দেই তাহলে এটা জায়েজ হবে কিনা ডিপিএস আপনি করেছেন সুদভিত্তিক ডিপিএস করা হারাম এটা আপনি করবেন না এবং সুদভিত্তিক কোনো লোন কোনো স্কিমে টাকা রাখা সেখান থেকে সুদ নেওয়া আপনার জন্য হারাম এখন আগে বুঝেন নাই রেখে ফেলেছেন এখন টাকাটা চলে আসছে তাহলে এটা সবের নিয়ত করা ছাড়া কোনো গরিব মানুষকে দান করে দিবেন কিন্তু আপনি ভালো উদ্দেশ্যে অর্থাৎ গরিবকে যেন বেশি দান করতে পারেন সেজন্য আপনি আরো চড়া সুদে আরে জায়গায় দিলেন এটা জায়জ হবে না আমাকে একবার একজন এক ভদ্রলোক উনি প্রশ্ন করেছেন যে ভাই আমি এক ব্যাংকে টাকা রাখলে সুদ পাই এই পার্সেন্টেজে এখন আরেকটা ব্যাংক পাইছি সেখানে আমাকে আরো বেশি পার্সেন্টেজে সুদ দিবে তো আমি নিজে তো খাবো না এটা হারাম আস্তাকফিরুল্লাহ আমি খাবো না তো আমি ওই ব্যাংকে দিব যাতে সুদটা বেশি আসে এই টাকাটা আমি গরিবকে দিব তো গরিব যেন বেশি পায় জায়েজ হবে কিনা তো আমি ওনাকে বললাম ভাই সুদের লেনদেন করাটাই গুনা হারাম আপনি নিরুপায় হয়ে যদি করতে হয় যে আর কোনো উপায় নাই তখন যায় এই মাসলা যে আপনি গরিবকে দান করে দিবেন ঠান্ডা মাথায় আপনি সুদি ব্যাংকে টাকা রেখে সুদ নিয়ে এরপরে আপনি গরিব মানুষকে উপকার করতে যাবেন এই পদ্ধতিতে আপনাকে দানের শিক্ষা ইসলাম দেয় এটা না এবং যেমন গুনাহের কথা বিদায় এটা করা যাবে না এরপরে প্রশ্ন হলো বর্তমানে ষষ্ঠ সপ্তম পাঠ্য বইয়ের উপর আলোচনা করবে আলোচনা হয়ে গেছে অনেকবার মসজিদে বাচ্চারা গেলে কিছু মুরব্বীরা তাদের সাথে খারাপ আচরণ করে এটা কি আদৌ ঠিক কিনা এই মুরব্বীরা সবগুলো আল্লাহর কাঠ আসামি হবে যে মুরব্বীরা ছোট ছোট বাচ্চাদেরকে মসজিদে গেলে ধমক দেয় ঘাট ধাক্কা দেয় তোমার বাপের বাড়ি এটা মানুষকে ধাক্কা দিতে আসতো ধমক দিতে আসতো সব জায়গায় মাতবরি মাস্তানি মসজিদের মধ্যে ছোট ছোট বাচ্চারা যখন আসে বিশেষ করে এত ছোট বাচ্চা আবার না ভুল বুঝবেন না যে অনেক বাপমা আছে তিন বছর আড়াই বছরের বাচ্চা নিয়ে আসে পেশাব করে দিবে নষ্ট করতো আমাদের কিছুই বুঝে না এত ছোট বাচ্চা না ধরেন পাঁচশো বছরের বাচ্চা যে বাচ্চা নামাজ পড়তে শিখবে আরে আজকের বাচ্চা আগামী দিনের মুসুল্লি আজকের বাচ্চা আগামী দিনের তাকে নামাজ শিখেতে হবে না এখন সমস্যা হলো আপনি বলবেন যে ভালো কথা নামাজ শিখে হবে কিন্তু মসজিদে আসে যে মুসল্লিদের ডিস্টার্ব করে মুসুল্লিদের এতটুকু ডিস্টার্ব সহ্য করার মতো মানসিকতা থাকতে হবে সব কিছুতে পণ্ডিতি করা যাবে না গল্প শুনেন ঘটনা শুনেন নবী করিম সাল্লাম শেষ গেছেন আমাদের নবীজি শেষ গেছেন নাতি হাসান বা হোসান আদালত তার পিঠের উপর উঠে বসছে বুঝেন গোড়া গোড়া খেলতেছে নানার পিঠ পাইছে নাতি নবী করিম সাল্লা সাল্লাম যতক্ষণ পর্যন্ত নাতি পোলা পান যখন সেজদা যাওয়ার পরে পিঠে উঠে ওদের কি আর কোন টাইমের ব্যাপার আছে যে ওর কোনো তাড়াহুড়ো আছে যে অফিস আদালত আছে ও তোর মন মতো গোড়ার পিঠে বসে মন যখন মিটে যায় সাত তারপরে যায় নামে ঠিকই হাসান বা হোসেন আনহুমা যিনি ছিলেন তিনি এরকম অনেকক্ষণ পরে নামছেন নবী সালাম ততক্ষণ পর্যন্ত নাতি নেমে গেছে তিনি মাথা সোজা করেছেন কোন হাদিসে আমরা পাই না যে উনি ফাতে ডেকে এনে ধমক দিয়েছেন নিজের মেয়েকে যে কেন বাচ্চাকে ধরেন নাতিকে ধরণে আমার নামাজে ডিস্টার্ব করছেন না ভাই আমার আরেকবার নবী করিম সাল্লাম ইমামতি করতেছেন দেখেন আমাদের শেখার আছে ইমামতি করতেছেন এক বাচ্চার জোরে কান্নার আওয়াজ শুনতে পাইছেন হয়তো মসজিদের আশপাশে ঘর থেকে বা মসজিদের পেছনে মহিলাদের কারো বাচ্চা ছিল নবী করিম সাল্লাহ সাল্লাম নামাজটাকে সংক্ষেপ করেছেন তুলনামূলক অন্য সময় চাইতে একটু স্পিডে পড়ে শেষ করেছেন সালাম ফিরা বলছেন তোমাদের কার বাচ্চা কাচ্ছে গিয়ে ধরো এর নাম ইসলাম ছোট বাচ্চাদেরকে স্নেহ করতে হবে তাদেরকে ধমক দেওয়া যাবে বাংলাদেশের সবচেয়ে বড় সিনিয়র আলেমদের একজন আমি নাম বললে আপনারা সবাই চিনে যাবে নাম বলবো না তার ছেলে মদিনা ইসলাম ইউনিভার্সিটিতে পড়েন আমাকে একবার বললো ভাই আমি এত বড় আলেমের ছেলে কিন্তু আমি যখন পিছিয়ে থাকতে মসজিদে যাইতাম বাচ্চা মানুষ তো ধমক দিত মনে আমি চুরি করতে আসছি তো ভয়ে আর মসজিদ দিকে যাইতাম না যে মসজিদে গেলে ধমক খাওয়া লাগে তা আমাকে বলতো যে ভাই আপনি একটু বলেন বাচ্চাদের অনেক অসুবিধা হয় আমি প্রায় বলি বাবারা যদি কোনো মুসল্লির সাথে বাচ্চা এসে বেশি ডিস্টার্ব করে আসে না অনেকগুলো বেশি ডিস্টার্ব করে তাদের বাবাকে আলাদা ডেকে নিয়ে বুঝাবেন ভাই আপনার বাচ্চাটাকে আপনি একটু নিয়ন্ত্রণ ও বেশি করে ওকে একটু আনলে ধরে রাখবেন নিজের সাথে ডিস্টার্ব না তাকে বাচ্চার সামনে ধমকাবেন না আমি এই যে সিদ্ধিরগঞ্জ আমার বহিপল্লী মসজিদে একদিন দেখলাম এরকম একটা বাচ্চা খুব ডিস্টার্ব করছে ওই বাচ্চাটার বাপকে আশেপাশে মুসল্লিরা আচ্ছা তো ধুয়ে দিস একদম গুষ্টি উদ্ধার করে ছেড়ে দিস বাচ্চার সামনে আমি আমি ছিলাম সাথে পিছনে কাতারে তো আমি পরে ওই জমক দিয়ে যে ওই বাচ্চার বাপারে অনেক বকাঝকা করছে সেই লোকটা পিঠে হাত দিয়ে বললাম বাবাজি বড় একটা জঘন্য কাজ করছেন আপনি এবং আল্লাহর কাছে মাপ চান আপনি কারে ধমক দিছেন কোথায় ধমক দিছেন আপনি আল্লাহর ঘর এখানে আপনি বাচ্চাটার ধমক দিলেন বাচ্চাটা বাপকে ধমক দিলেন আপনি বাচ্চাটা বাপকে একশো বার বোঝাবেন কিন্তু বাচ্চার সামনে না বাচ্চা তো মনে করবে হায় হায় আমার বাপে আমাকে মসজিদে আইনা বোধ বিরাট অপরাধ করে ফেলছে ঠিক না ভাই ঠিক দেখেন নবী করিম সাল্লাহ মসজিদে একজন বেদুইন এসে পেশাব করে দিছে আমরা হলে কি করতাম চিন্তা করেন কি করছে পেশাব করে দিয়েছে মসজিদের মধ্যে দাঁড়ায় পেশাব করে দিচ্ছে সাহাবিরা তো হাতারা গোসে ধমক দিতে আরে মসজিদে পেশাব করতে গেছে নবী সাল্লাহাম বলছেন দাও হোয়ালা তুজন্য খবরদার তাকে পেশাব করতে দাও কোনো ধমক না ধমক না লোকটা পেশাব করে সারছে দেখেন নবী সাল্লাহামের শাসন পদ্ধতি দেখেন ওই সবাই সামনে তাকে ধমক দেয় নাই বলছে পেশাব করতে দাও কেন কারণ ওই টাইমে দমক দিলে পেশাব বন্ধ হয়ে গেলে তো রোগ হয়ে যাবে লোকটা পেশাব মন ভরে করছে মসজিদের ভিতরে বুঝেন কেন মসজিদে পেশাব করছে আপনারা যারা সৌদি আরবে মিডল ইস্টে গেছেন আপনারা জানেন এখনো মরুভূমির গহীন ভেতরে অনেক লোক বসবাস করে যারা শহরের কোনো কালচারে অভ্যস্ত না এরা জানে না যে পেশাব পায়খানার জন্য আলাদা ঘর থাকে যেখানে সেখানে পেশাব করে বদ লোক জানতো না তো এই অবস্থা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে দেখে পেশাব করতে দিলেন পুরো পেশাব করছে ভালো করে মনোযোগ দিয়ে শুনেন পেশাব করা শেষ হওয়ার পর লোকটাকে নবীজি ডাক দিলেন ডাক দিয়ে কাছে এনে বলতেছেন ভাই আমরা এই যে মসজিদ বানাইছি এই মসজিদটা আল্লাহর পেশাবের জন্য জন্য পায়খানার আলাদা ঘর আছে আমাদের আমরা আলাদা টয়লেট ওয়াশরুম বানাইছি সেখানে করি আমরা এখানে আমরা করি না তুমি হয়তো এই না না তুমি আজকে শিখলা খেয়াল রাখবা এটা সুন্দর করে বুঝাই দিলেন শুধু এখানেই শেষ না আসল কথা রয়েছে নবী সাল্লা ওই লোকটা পেশাব করছে তাকে না বলবে ভাই যাক ভুল হয়েছে তোমার এখন পেশাবটা পরিষ্কার করো এটা না বলার কথা দেখেন আখলাকে নবী দেখেন নবী সাল্লাম ওই লোকটাকে এটা না বলে অন্য একজন লোককে বলতেছেন যে তুমি সব পাবে আল্লাহর কাছে লোকটা না জেনে করছে এক বালতি পানি নিয়ে সেখানে ঢেলে দাও অন্য লোককে বলছেন পানিতে ঢেলে দাও তুমি তার খেদমত করো সেবা করো সে গেস্ট হিসাবে আমাদের কাছে আসছে সেই কালচার জানে না তাকে দিয়ে পরিষ্কার করার নাই আখলাক দেখেন নবীজির মসজিদের মধ্যে এত বড় ভুল করছে নবীজি তার সাথে কি আচরণ করছে এই আচরণ দেখে মজার কথা হলো ওই লোকটা দোয়া করছে কি দোয়া জানেন আল্লাহ আহাম্নি ও মোহাম্মদ আলাত রহ্মা আনা আহাদা আল্লাহ আমাকে আর মোহাম্মদের রহম করবেন না আর এগুলো একটা রহম করবেন না কারণ আমার ধমক দিচ্ছে নবি করিম সাল্লাহ্সাল্লাম তখন বললেন আরেক ভুল করছে না আল্লাহর রহমত কি এত সংকীর্ণ নাকি যদি অমুক্রে করে না তুমুক্রে করো তখন নবী সল্লাহসাল্ম বলেছেন না এটা আরেকটা ভুল করলা তুমি ভাই আল্লাহর রহমত অনেক বেশি সবাইকে রহম করলে আল্লাহর রহমতের টান পড়বে অতেব বাবারা ভাইয়েরা মসজিদে বাচ্চারা যদি একটু একটু ডিস্টার্ব করে একটু সহ্য করবে তবে হ্যাঁ সীমা ছাড়িয়ে গেলে আমি এর মানে কিন্তু এটা বলতেছি না যে মসজিদে বাচ্চারা একেবারে ওটাকে আপনার খেলার মাঠ বানায় ফেলাক নো কিছুটা ডিস্টার্ব করলে ওটাকে সহ্য করবে বাচ্চাদেরকে ধমক দিবেন না পারলে সুন্দর করে বুঝায় বলবেন বাবার এরকম করে না সাথে রাখবেন তার বাপকে বুঝাই দিবেন চেষ্টা করবেন তো ইনশাল্লাহ আল্লাহ তালা আমাদেরকে তফিক দান করুন এরপরে প্রশ্ন হালাকা জিকিরের নামে মসজিদে মাগরিব থেকে এসা পর্যন্ত বা বিভিন্ন সময় উচ্চস্বরে মাইক দিয়ে জিকির এটা কতটা শরীয়ত সম্মত দেখুন জিকির এটা ব্যক্তিগত আমল এটার জন্য ডাকদোল পিটিয়ে লোকজন একত্র করে করা এটার কোনো সুন্নাহ নবী তা না যায় না জিকির হলো ব্যক্তিগত আমল যার যার মতো সেই জিকির করবে আবার জিকিরের জন্য মায়েক লাগিয়ে উচ্চ স্বরে সবাই মিলে সুরে মিলিয়ে তালে তাল মিলিয়ে এরকম জিকিরের শিক্ষা নবী সাল্লাহাম থেকে আমি অন্তত পাই নাই জিকিরের প্রত্যেকে যার যারটা ব্যক্তিগতভাবে করবে কখনো একসাথে হয়ে যেতে পারে সেটা অস্বাভাবিক না কিন্তু একেবারে ইন্টেনশনালি এটাকে দলবদ্ধ রূপ দিয়ে জোরে জোর দিয়ে এবং তালে তাল মিলিয়ে সুরে সুরে এই যে দূরত পড়ি আমরা দেখবে মিলাদে সবাই মিলিয়ে আলমিস বা প্রত্যেকে যার যার করার জিনিস যেটা শরীয়ত ইন্ডিভিজুয়াল আমল রেখেছেন ওটাকে আপনি ঐক্যবদ্ধ রূপ দিলে সেটা সুনার খেলাফ হবে আল্লাহ তালা আমাদেরকে আমলের তফিক দান করুন